নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম কাঁঠাল বীজের বড়া বা কাটলেট রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে বেশ কিছুটা কাঁঠাল বীজ খোসাটাকে ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে কাঁঠাল বীজগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প পরিমাণে জল। ঢাকনাটা বন্ধ করে একটা সিটি দিয়ে ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। কাঁঠাল বীজগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন কাঁঠাল বীজগুলো হাত দিয়ে ভালো করে মেখে নেব যাতে বড় অংশ না থাকে। আপনারা চাইলে কিন্তু অবশ্যই মিক্সচার জারে দিয়ে ঘুরিয়ে নিতে পারেন, তবে মিক্সচার জারে দিলে জলের ব্যবহার করা যাবে না। এইভাবে সম্পূর্ণ কাঁঠালের বীজগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর বড় অংশগুলো থাকলে টিপে টিপে গালিয়ে দিতে হবে। এখন এখানে দিয়ে দেব বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি, ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিলাম, 1 চামচ বেসন দিলাম আর 1 চামচ দিলাম কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। হাফ চামচ হলুদ আর হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে শুকনো উপকরণগুলো প্রথমে খুব ভালো করে মাখিয়ে নেব। প্রথমেই জলের ব্যবহার করা যাবে না, প্রথমে শুকনো শুকনো করে মেখে নিতে হবে। এখন খুব আঠা আঠা, তাই অল্প পরিমাণে জল দিয়ে আবারও মাখিয়ে নেব। দেখুন ঠিক এইভাবে সামান্য জল দিয়ে এরকম আঠা আঠা একটা ডো আমাদের রেডি করে নিতে হবে। ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন একটা কড়াই গরম করে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তবে এই বড়া বা কাটলেটগুলো ভাজতে খুব বেশি তেল লাগে না। তেলটা গরম করে কড়ার গায়ে ভালো করে ছড়িয়ে দেব খুন্তি দিয়ে। তারপর ডো থেকে কিছুটা অংশ নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কাটলেট বা বড়ার শেপ দিয়ে দেব। হাত দিয়ে চেপে চেপে গোল করে শেপটা দিয়ে নিতে হবে। ঠিক এইভাবে শেপ দিয়ে আমি প্রত্যেকটা বড়া বা কাটলেট ভেজে নেব। আর এগুলো কিন্তু গরম ভাতে খেতে বন্ধুরা জাস্ট ফাটাফাটি লাগে, বা সন্ধ্যায় চায়ের সঙ্গেও এইভাবে কাটলেট বানিয়ে নিতে পারেন। আমি সবগুলো একসাথে দিলাম না, প্রথমে কিছুটা দিলাম, তারপরে আবার কিছুটা দিয়ে ভেজে নেব। এক পিঠ ভাজা হলে তারপরে উল্টে দেব। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। দুই পিঠ এরকম উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর কালার এক পিঠ চলে এসছে। এইভাবে উল্টে পাল্টে সুন্দর কালার করে আমি বড়া বা কাটলেটগুলো ভেজে নিয়েছি। এগুলোকে উঠিয়ে নেব। এরকম একটা বড়া আর শুকনো লঙ্কা ভাজা হলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। আর একইভাবে বাকি কাটলেট বা বড়াগুলোকে ভেজে নিয়েছি। দেখুন বাকিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না, আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর আমার রেসিপিটা ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।